আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মুসলমান, কিন্তু দুঃখের বিষয়, আফসোসের বিষয় যে আজকে আমরা শুধু কাগজে কলমে মুসলমান হয়ে থেকে গেছি। বড়ই দুঃখ লাগে এই কথা বলতে যে আজকে মুসলমানের অধিকাংশ যুবক এবং যুবতীরা ইসলামের কালেমা সঠিকভাবে পড়তে পারে না। যখন আমরা কোনো ছেলে বা মেয়ের বিবাহ পড়াতে যাই তখন কালেমা পড়াই, কিন্তু শতকরা 90 ভাগেরও বেশি, এমনকি 99 জনই সঠিকভাবে কালেমা পড়তে পারি না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমাটা পড়তে গিয়ে তাদের ঘাম বেরিয়ে যায়। চিন্তা করি আমরা কীরকম মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে আমরা কিভাবে মুখ দেখাবো, আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে আমরা কি উত্তর দেব। আমরা যারা গার্জেন রয়েছি আমাদেরও একটু চিন্তার বিষয় যে আমাদের সন্তানদেরকে আজকে আমরা কি শিক্ষা দিচ্ছি। দুনিয়ার চিন্তা আমরা খুব করি, কিন্তু কবরের চিন্তা, আখেরাতের চিন্তা আমরা কতটুকু করেছি। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুনিয়াল ইসলামু আলা খমসিন, যে ইসলামের ভিত্তি পাঁচটি বিষয়ের উপর কায়েম করা হয়েছে। প্রথম এবং মৌলিক যে বিষয় সেটি হচ্ছে শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ কথার সাক্ষ্য দেওয়া যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ উপাসনার যোগ্য নেই এবং হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলার রসুল। কিন্তু এই যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা অধিকাংশ মুসলমানই আজকে আমরা সঠিকভাবে পড়তে পারি না। অন্যান্য যে সমস্ত বিষয়গুলো সেগুলো তো একটু দূরেই রাখলাম। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিল, বলে নিল, সে জান্নাতে প্রবেশ করে গেল। তো আজকে যদি আমরা লা ইলাহা ইল্লাল্লাহটাই সঠিকভাবে পড়তে না পারি, তাহলে আমাদের জন্য জান্নাতের দরজা কিভাবে খুলবে একটু চিন্তা করি। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আফজালু যিকরি কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা এটা হচ্ছে সবথেকে উত্তম জিকির। অন্য হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বাহ, যে ঈমানের 70-এর থেকেও বেশি শাখা প্রশাখা রয়েছে। আফজালুহা কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। আরও অসংখ্য হাদিস রয়েছে এই বিষয়ে। আজকে আমরা মুসলমান, একটু আমরা চিন্তা করি, একটু আমরা পরকালের কথা ভাবি যে আল্লাহর সামনে একদিন আমাদেরকে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে আমরা জিজ্ঞাসিত হব। সেদিন মুসলমান হিসাবে যদি আমরা অশুদ্ধভাবে কালেমা নিয়ে উপস্থিত হই, তাহলে কোন মুখ নিয়ে, কোন চেহারা নিয়ে আমরা আল্লাহর সামনে উপস্থিত হব? একটু আমরা চিন্তা করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন।